সো নর্মাল যে সাউন্ড কোয়ালিটি যেটা এখন শুনতেছেন, এটা হচ্ছে আপনার নর্মাল সাউন্ড এটা। সো এখন দেখেন আমি বয়া লিঙ্ক থ্রিটা ইউজ করছি, আপনারা হয়তো শুনতেছেন যে ভয়েস কোয়ালিটিটা কেমন হইতেছে। তো দেখি, এই যে অনেক দূরে আসলাম, আমি এদিক দিয়ে ঘুরে আবার এদিকে যাইতেছি। ওকে, হাই গাইস, আসসালামু আলাইকুম, আমি সুমন এসডি, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও। সো আজকে চলে আসলাম বয়া মাইক থ্রি নিয়ে, ঠিক আছে? অস্থির লেভেলের একটা মাইক, ঠিক আছে, একদম নতুন বের হইছে এটা, ঠিক আছে? আপনারা যদি ইউজ করেন আপনারা দেখবেন হোলি ল্যান্ডের, ঠিক আছে, মাইক্রোফোন আছে এমন ধরনের। সো বয়াও বের করছে একদম অস্থির লেভেলের, ঠিক আছে? সাউন্ড কোয়ালিটি জাস্ট ওয়াও, একদম অস্থির। আজকে এটা সাউন্ড কোয়ালিটি চেক করবো, এটা সাউন্ড কোয়ালিটি কেমন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। সো এটা এখন আমি আনবক্স করব আর দেখবো যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন। তো আমি বয়া মাইক একটা বি টু একটা ব্যবহার করতেছি, তো এটা সাউন্ডটা তো আপনারা দেখতেছেন। তো আমি এটা ওপেন করব, সাথে দেখবো কি কি দিছে, ঠিক আছে, সবকিছু আপনাদের সামনে আজকে তুলে ধরবো। ওকে, তো দেখেন, আচ্ছা প্রথম আমি এটা খুলি দেখি কি কি দিছে। সর্বপ্রথমে একটা ব্যাগ দিছে, ঠিক আছে, দেখেন একটা বয়া মাইক লেখা একটা ব্যাগ দিছে। ব্যাগটা অনেক সফট, ওকে, অনেক মুলাম ব্যাগটা, ওকে। আর হচ্ছে দিছে ম্যানুয়াল বুক, আর হচ্ছে দিছে কিউআর, ঠিক আছে। এটা দিয়ে আপনি স্ক্যান করে একটা অ্যাপস আছে, ঠিক আছে, এই অ্যাপসটা ডাউনলোড করলে আপনারা, ঠিক আছে, সাউন্ড বিট, ঠিক আছে, আপনারা কন্ট্রোল করতে পারবেন এই অ্যাপস থেকে। আর হচ্ছে হ্যাঁ দুইটা ম্যানুয়াল বুক, ওয়ারেন্টি কার্ড আছে সাথে। আর বয়া মাইকটা হচ্ছে, এটা হচ্ছে বয়া লিঙ্ক যেটা, এটা হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি, ওকে। সাথে হচ্ছে দিছে হচ্ছে দুইটা আপনার যে মাইকের মধ্যে যদি অনেক বেশি নয়েজ হয়, ঠিক আছে, অতিরিক্ত, তাইলে এই যে কাভারগুলো আছে মাইকের, এই কাভারগুলো আপনারা লাগাইতে পারেন, ইউজ করতে পারেন, ঠিক আছে, দুইটা দেখেন। তারপর দিছে হচ্ছে ওকে, একটা দিছে হচ্ছে ইয়ারফোন কেবল, আর না সরি আপনার ক্যামেরা কেবল, ঠিক আছে, আপনার ক্যামেরাও লিঙ্ক করতে পারবেন এটার সাথে। সো আর দিচ্ছে হচ্ছে charger cable, C port, charger C port, ঠিক আছে। আর সাথে দিছে হচ্ছে দুইটা ক্লিপ, ঠিক আছে, যদি ধরেন এইভাবে ক্লিপ দিয়ে লাগায়, ঠিক আছে, মাইকগুলো, এই যে ক্লিপ এভাবে মাইক লাগাইতে পারবো, এই যে দুইটা। আর দিছে দুইটা চুম্বক, ঠিক আছে। যদি ধরেন দেখবেন এখন হোলি লিঙ্কের যে মাইকগুলো আছে না, সেম এভাবে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে, এভাবে দিয়ে, ঠিক আছে, মাইকটি এভাবে লাগাইতে পারবেন। সো দুইটা চুম্বক দিছে সাথে। তো আচ্ছা আচ্ছা দেখি এখন এটার মধ্যে দেখি, ওকে, সো পুরো বক্সটা হইছে একটা চার্জার, ঠিক আছে? এটার মধ্যে রাইখে আপনারা চার্জ দিতে পারবেন। ওকে, এই যে, সো এটার মধ্যে চার্জ থাকবো, ঠিক আছে? আর সাথে ভিতরে যে মাইকগুলো আছে, ঠিক আছে, লিঙ্কটা আছে, এইটাও চার্জ হইব। ওকে, সো ওকে, সাথে হচ্ছে দুইটা মাইক, দেখেন একদম স্মল সাইজ। আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে আপনারা কিভাবে ইউজ করবেন, ঠিক আছে? এই যে এইভাবে এইভাবে রাইখা দেন, এই যে এই যে দেখেন, এইভাবে কিন্তু একদম সহজ। দুইটা মাইক দিছে, দেখেন দুইটা মাইক দেওয়া আছে। ওকে, আর হচ্ছে এই যে দুইটা পট দিছে। আপনারা যদি অ্যাপেল ইউজ করেন, অ্যাপেলের যে আগের যে লাইটিং পটগুলো আছে, এই লাইটিং পট ইউজ করতে পারেন। বর্তমানে অ্যান্ড্রয়েড ফোন আর হচ্ছে অ্যাপেলের, ঠিক আছে, সবকিছু আপনারা ইউজ করতে পারবেন এটা। ওকে, আর এটা হচ্ছে লিঙ্ক, ঠিক আছে? একসাথে আপনারা তিন থেকে চারটা ফোন কানেক্ট করতে পারবেন এই লিঙ্ক দিয়া, ঠিক আছে? এত এত কোয়ালিটিফুল একটা বয়া মাইকের যে এটা, এটা হচ্ছে পাঠাইছে হচ্ছে বয়া অরিজিনাল বয়া যে স্টোর আছে ওইখান থেকে পাঠাইছে। সো এখন আমি এইটা অফ কইরা এইটা শুনবো না, এখন আমি আমি দেখবো যে নর্মাল যে ভয়েসটা আছে, ঠিক আছে, নর্মাল ফোনের যে ভয়েস কোয়ালিটি বা সাউন্ড কেমন এখন। তো আপনাদেরকে প্রথম দেখাবো ফোনের সাউন্ড কেমন, তারপর আমি এটা ইউজ করবো বয়া লিঙ্ক যে এটা থ্রি, এইটা ইউজ করবো। So let's go. So normal যে সাউন্ড কোয়ালিটি যে এটা এখন শুনতেছেন, এটা হচ্ছে আপনার নর্মাল সাউন্ড। আমি কিন্তু অনেক লাউডের মধ্যে আছি, ঠিক আছে? আমি কিন্তু অনেক সাউন্ড এই জায়গার মধ্যে, বাচ্চারা খেলাধুলা করে, গেমস করে এটার মধ্যে। আপনারা শুনেন নাকি না শুনেন আমি জানি না, ঠিক আছে? আর এটা কিন্তু বয়া মাইকটা যেটা, বয়া মাইক লিঙ্ক যেটা, এটা ছিল এআই আর নয়েজ ক্যান্সেলেশন আছে। আপনার ফোনের মধ্যে একটা অ্যাপ আছে, ওটা ডাউনলোড করে আপনারা করতে পারেন। দেখেন কিছু শুনেন, কিছু শুনেন না, দেখেন কিছু শুনেন না। তো আমি এখন ইউজ করবো এই বয়া মাইক, যে বয়া লিঙ্ক আছে, আমি এখন ইউজ করবো বয়া লিঙ্ক আছে, এইটা ইউজ করে দেখবো এটা সাউন্ড কোয়ালিটি কেমন। So okay, let's go. So এখন দেখেন আমি বয়া লিঙ্ক থ্রিটা ইউজ করছি। আপনারা হয়তো শুনতেছেন যে ভয়েস কোয়ালিটিটা কেমন হইতেছে। আর আচ্ছা, আমি এখন দূরে দূরে যাইতেছি, দেখবো যে কতটুকু দূরে পর্যন্ত শোনা যায় আর ভয়েস কোয়ালিটি কেমন শোনা যায়। আমি এদিকে আইতেছি, দেখেন এখন কি শোনা যায় নাকি না শোনা যায় আমি জানি না, ঠিক আছে? অস্থির, মানে এক মানে কি বলবো, অসাধারণ। আমি যেই বয়া যে বি টু কিনছিলাম, ঠিক আছে, এর থেকে মানে একশো গুণে ভালো এটা। এই যে আমি কিন্তু দেখেন, আমি কিন্তু ঘুরে ঘুরে, ঠিক আছে, দেখতেছি, আমি কিন্তু দূরে দূরে যাইতেছি, অনেক সাউন্ড এই জায়গার মধ্যে। আমি কারণ আসছি হয়েছে এই জায়গার মধ্যে যাতে আপনারা বুঝেন যে সাউন্ড কোয়ালিটিটা বয়ার লিঙ্কের কেমন। তো এই কারণে আমি দূরে দূরে যাইতেছি যে আপনাদেরকে বুঝাইতেছি যে এইটা একদম অস্থির লেভেলের, ঠিক আছে, একদম অস্থির লেভেলের। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। ওকে, ঠিক আছে, অন্যদিকে যাইতেছি, মানে যেখানে একটু শান্ত, এত সাউন্ড নাই, তো ওই জায়গায় কেমন শোনা যাইতেছে? ওকে, আমি এখন যাইতেছি, মানে এই জায়গার মধ্যে এত বেশি সাউন্ড না, তো আপনারা হয়তো বুঝবেন যে এত সাউন্ডের মধ্যে কেমন শোনা যাইতেছে আর এখন বাইরে একটু কেমন শোনা যাইতেছে। তো কেমন শুনতেছেন? দূরে যাইতেছি, দেখেন হয়তো বা বুঝবেন সাউন্ডটা কেমন বোঝা যাইতেছে, মানে এক কথায় অস্থির লেভেলের সাউন্ড বোঝা যাইতেছে, ঠিক আছে? এত একটা প্রিমিয়াম লাগতেছে, তো হয়তো বা বুঝতেছেন যে সাউন্ডটা আছে, ঠিক আছে, সাউন্ড কোয়ালিটিটা। আর যদি আমি সাজেস্ট করবো, যদি আপনারা বয়া মাইক লিঙ্ক যদি কিনেন বা হোলি লিঙ্ক যদি কিনেন, মানে একই একদম অস্থির লেভেলের, অস্থির লেভেলের, ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি, মানে একদম নতুন, মাত্র কিছুদিন হয়েছে বের হয়েছে এই লিঙ্কটা। তো আচ্ছা, আমি একটু দূরে যেতেছি, আমি একটু দূরে যাব, দেখি কতটুকু পর্যন্ত দূরে শোনা যাইতেছে, ঠিক আছে? তাহলে দেখেন, এই যে আমি কিন্তু দূরে যাইতেছি, আমি এটা চেক করতেছি যে কতটুকু দূরে পর্যন্ত শোনা যায়, এটার সাউন্ড কোয়ালিটি, মানে এটার যে দূরত্বটা কতটুকু পর্যন্ত। ওকে, তো দেখি, এই যে অনেক দূরে আসলাম, আমি এদিক দিয়ে ঘুরে আবার এদিকে যাইতেছি। ওকে, আমার মনে হয় না এই জায়গাটা শোনা যাইব, ঠিক আছে? তো আমি এই জায়গা থেকে এই জায়গায় প্রচুর দূরে, প্রচুর দূরে, ঠিক আছে? ওই যে আমার দেখা যায় কিনা না দেখা যায় আমি জানি না, ঠিক আছে, অনেক দূরে। ওকে, আমি আপনাদেরকে সাজেস্ট করব, ঠিক আছে, আপনারা এই বয়া লিঙ্ক থ্রিটা কিনেন, অনেক সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আর কিনলে এটা হচ্ছে মালয়েশিয়ার মধ্যে বিক্রি করে আপনার চারশো উনানব্বই রিঙ্গিত। হ্যাঁ, আমার কাছে ভয়েস কোয়ালিটিটা অনেক ভালো লাগছে। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।